শুভরাত্রি সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আমার ICT corner YouTube channel থেকে আপনাদের সাথে বেশ কিছুদিন পর হঠাৎ করে লাইভে যুক্ত হলাম। আসলে এ কয়েকদিন এমনিতেই লাইভে আসিনি, মাঝে মাঝে হয়তো ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু খুব একটা আসা হয়নি। অনেকেই দেখি টেক্সট করেছেন যে স্যার আর লাইভে কেন আসেন না বা লাইভে আসবেন। সো অনেকের রিকোয়েস্ট পেয়েছিলাম, যার কারণে চলে আসলাম আর কি। তো আপনাদের কি অবস্থা, আপনারা আছেন কি না আমার সাথে? আমি একটু দেখে নেই যে অ্যাকচুয়ালি কে কে আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছেন। আমি দেখতে পাচ্ছি অনেকে আমার সাথে ইতোমধ্যে ধীরে ধীরে যুক্ত হচ্ছেন। যাই হোক, খুবই ভালো লাগছে। অনেকদিন লাইভ করিনি, তারপরেও আপনারা আমাকে স্মরণ রেখেছেন বা আমার লাইভে যুক্ত আছেন, এজন্য প্রথমেই আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে যেহেতু লাইভে চলে এসেছি, তো আমরা কিছু বিষয় নিয়ে কথা বলবো। ইতিমধ্যে আপনারা ক্যাপশন দেখে কিন্তু বুঝতে পেরেছেন যে আমরা আজকের লাইভে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমরা কথা বলবো হচ্ছে আগামী 13 তারিখের যে শিক্ষক সমাবেশ, সে বিষয়টা নিয়ে কথা বলবো। যাই হোক, আপনাদের উপস্থিতি আমি একটু দেখে নেই। সমীরণ মণ্ডল আমাদের সাথে আছেন, শাহ আলম লিখেছেন কেমন আছেন, সজীব সরকার কেমন আছেন স্যার, এই তো ভালো আছি। সাদ্দাম হোসাইন আছি। যাই হোক, খুবই ভালো লাগলো আর কি আপনারা যুক্ত থাকেন। আসলে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মধ্যে কিন্তু একটা উৎসবমুখর পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে আগামী 13 তারিখের যে শিক্ষক সম্মেলনটা অনুষ্ঠিত হচ্ছে ঢাকাতে, এ ব্যাপারে কিন্তু সকলের মধ্যে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। আমরা এর আগে যতগুলো শিক্ষক সমাবেশ দেখেছি বা শিক্ষক সমাবেশে আমরা অংশগ্রহণ করেছি, অন্যান্য বছরের তুলনায় এবছর সারা বাংলাদেশের বিভিন্ন সংগঠনের এবং বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের এই জাতীয় প্রেস ক্লাবে আসন্ন যে শিক্ষক সমাবেশ, এটা নিয়ে ব্যাপক আন্দোলন এবং তৎপরতা কিন্তু লক্ষ্য করছি। এটা নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ। আসলে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের যে বৈষম্যগুলো রয়েছে এবং যেগুলো কিছুটা দূর হয়েছে, সেগুলো কিন্তু আন্দোলনের ফসল। সুতরাং আমার মনে হয় ঘরে না থেকে আসলে এই আন্দোলনে প্রত্যেকেরই সম্পৃক্ত হওয়া উচিত, ঠিক আছে? তো যারা যাচ্ছেন তাদের জন্য অবশ্যই শুভকামনা রইল। আমার প্রতিষ্ঠান থেকেও শিক্ষক যাবে, কোনো সমস্যা নাই। আমার প্রতিষ্ঠান থেকে দুজন শিক্ষক যাবে এবং আমার উপজেলা থেকেও কিন্তু বাস যাবে। প্রত্যেক প্রতিষ্ঠান থেকেই 2 থেকে 3 জন করে শিক্ষক কিন্তু যাচ্ছেন। সো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটু বলবেন যে আপনাদের প্রতিষ্ঠান থেকে শিক্ষক সমাবেশে কতজন যুক্ত হচ্ছে বা কতজন যাচ্ছে, বিষয়টা একটু বলবেন। যাই হোক, সাইফুল ইসলাম লিখেছেন, স্যার দয়া করে জানাবেন কমিটির নিয়ম কি? ধন্যবাদ। আসলে কমিটি নিয়ে অনেকেই অনেক কিছু জানতে চাচ্ছেন। আপনারা অবশ্যই জানেন যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরিচালিত হয় মূলত কমিটির মাধ্যমে। কিন্তু পট পরিবর্তনের পরে আমরা দেখেছি যে কমিটি সংক্রান্ত বিষয় নিয়ে নানা ধরনের নির্দেশনা কিন্তু বিভিন্ন সময়ে এসেছে। সো আপনাদের শিক্ষা মন্ত্রণালয় এবং মাউশির ওয়েবসাইটে কমিটি সংক্রান্ত যে সমস্ত নির্দেশনা সংশোধনী এসেছে সেগুলো সংগ্রহে রাখার পরামর্শ দিচ্ছি। সেখান থেকে আপনি বিস্তারিত তথ্য জানতে পারবেন। যাই হোক, যারা লিখেছেন কেমন আছি, অবশ্যই ভালো আছি, আর ভালো আছি বিধায়ী লাইভে যুক্ত হয়েছি। ঠিক আছে, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু অবগত করবেন। শাহ আলম লিখেছেন, স্যার কেমন আছেন? জি ভালো আছি। সেই সাথে যে যে লাইভে যুক্ত আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আসলে যে বিষয়টা বলছি সেটা হলো যে আমাদের যিনি শিক্ষক নেতা আছেন দেলোয়ার হোসেন আজিজি স্যার, সো ওনার কিন্তু গতিশীল নেতৃত্ব। আমরা এর আগেও দেখেছি টানা বেশ কয়েকদিন তারা কিন্তু আন্দোলন করেছে এবং আমি মনে করব তাদের আন্দোলনটা কিন্তু সফল হয়েছে। সো এবারও শিক্ষকদের মধ্যে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে এবং আন্দোলনের প্রতি যে একাত্মতা পোষণ করেছে, এটা নিঃসন্দেহে আমাদের জন্য ভালো। যখন আমাদের অধিকার দাবি দেওয়া এই বিষয়গুলো নিয়ে আসলে কথা হয় বা কোথাও আন্দোলন হয়, সেখানে আসলে কোনো ধরনের এক্সকিউজ না রেখে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। কারণ এই আন্দোলনটা কিন্তু কেবলমাত্র কোনো ব্যক্তির নির্দিষ্ট না, এটা সকলের জন্য। সুতরাং অনেকে হয়তো আমরা ভাবি যে আমি যাব না, আমার হয়তো কেউ যদি যায় যাবে, এরকম আসলে অনেকে বলে। আবার কেউ ফেসবুকেই শুধু সময় অতিবাহিত করে। তো আসলে বাস্তব ক্ষেত্রে না গেলে আপনি কখনোই বুঝবেন না যে আসলে প্রেস ক্লাবে যে শিক্ষকরা ইতোপূর্বে যে কষ্ট করে আন্দোলন করেছে সেটা কতটা কষ্টকর এবং পরিশ্রমের। যাওয়া উচিত। জিল্লুর রহমান স্যার লিখেছেন, স্যার আমি নওগাঁ থেকে। ধন্যবাদ, অবশ্যই প্রেস ক্লাবে যাবেন, এটাই অনুরোধ। আর আপনাদের প্রতিষ্ঠানগুলোতে আগামী যে শিক্ষক সমাবেশটা অনুষ্ঠিত হতে যাচ্ছে এই ব্যাপারে ইতিবাচক বা নেতিবাচক কী ধরনের চিন্তাভাবনা হয়েছে বা কী সিদ্ধান্ত হয়েছে অবশ্যই অবগত করবেন, কারণ আজকে তো 11 তারিখ, খুব একটা সময় কিন্তু আমাদের হাতে নেই। সো আমরা ফেসবুকে দেখেছি যে এবার খুব তৎপর, হ্যাঁ, এবং বিভিন্ন জেলা থেকে শিক্ষকরা কিন্তু বাসযোগে ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। একটা শঙ্কা ছিল যে পরিবহন ধর্মঘটের একটা শঙ্কা ছিল, সেটা কিন্তু কেটে গেছে। আমরা দেখেছি শিক্ষক নেতা যারা আছেন তারাও বিষয়টি বলেছেন। এছাড়াও আমরা ভার্চুয়াল প্ল্যাটফর্মে দেখেছি যে আসলে সেই পরিবহন ধর্মঘটের যে আশঙ্কাটা ছিল সেটা কিন্তু নেই, ওটা পিছিয়ে দেওয়া হয়েছে। সো শিক্ষক সমাবেশে কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি হবে না, এটা আশা করি। আর এবার অবশ্যই পরিচ্ছন্ন এবং সুন্দর একটি সম্মেলন বা সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। অবশ্যই প্রত্যেকের জন্য আগে থেকেই শুভকামনা দিয়ে রাখছি। এমডি সজীব সরকার লিখেছেন, আন্দোলন সফল হতে পারে কিনা। দেখেন, আমাদের এখানে আসলে সংশয় প্রকাশ করার কিছু নাই। আমরা সফল হব কি ব্যর্থ হব সেটা আসলে পরের ভাবনা। যেহেতু বৈষম্য দূরীকরণের জন্য একটি আন্দোলন, তো সেখানে সফলতা ব্যর্থতা এটা নির্ভর করছে টোটালি শিক্ষক কর্মচারীদের উপস্থিতির উপর। যদি মিডিয়াতে এরকম কাভারেজ হয় যে শিক্ষক কর্মচারীদের উপস্থিতি অনেক বেড়েছে এবং এটা প্রত্যেকটা চ্যানেল যদি সুন্দর করে কাভার করে, দেখা যাবে যে কর্তৃপক্ষের নজরে কিন্তু যাবে এবং আমি মনে করি এটি নিঃসন্দেহে সফল হবে। কারণ আমাদের এই যে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, এটা বৃদ্ধির ব্যাপারে বিদায়ী উপদেষ্টা যে প্রতিশ্রুতি বা কথাগুলো দিয়েছিলেন, সো সেগুলো দেওয়ার পরেও কেন এখনো বৃদ্ধি পাচ্ছে না বা এ ব্যাপারে প্রজ্ঞাপন হচ্ছে না, মূলত এই বিষয়টি স্মরণ করে দেওয়ার জন্য এরকম একটা উদ্যোগ। যাই হোক, ধন্যবাদ জানাচ্ছি কর্তৃপক্ষকে। মঈনুদ্দিন আমাদের সাথে আছেন, ধন্যবাদ। কামাল পাশা স্যার লিখেছেন, স্যার AHM কি লিখেছেন, হেডমাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার নিয়োগের খবর কি? এগুলো কিছুদিন আগে আমরা শুনেছিলাম যে এনটিআরসির মাধ্যমে এগুলো নিয়োগ হবে। কখনো মিডিয়াতে এ ধরনের তথ্য আসে, আবার কখনো আসে যে না, আগের নিয়মেই হচ্ছে। এটা নিয়ে আসলে একটা অনিশ্চয়তার দোলনায় আমরা দুলছি। এবং নিউজ পোর্টালগুলোতে যখন নিউজ হয় তখন আসলে আমরা লক্ষ্য করি যে এনটিআরসির মাধ্যমে শিক্ষকগুলো যদি নিয়োগ হতো বা সরকারিভাবে, সেক্ষেত্রে সবচেয়ে ভালো হতো। কারণ এই প্রশাসনিক পদে প্রধান শিক্ষক, সহকারী প্রধান, কলেজের প্রশাসনিক পদ, এখানে আসলে যে নিয়োগ হয় এখানে অধিকাংশ ক্ষেত্রেই বড় ধরনের বাণিজ্য হয়। সুতরাং প্রকৃত মেধাবীরা কিন্তু এই পদগুলোতে যাওয়ার সুযোগ পায় না। ফলশ্রুতিতে হয় কি, একটা প্রতিষ্ঠানে যখন এই নিয়োগ বাণিজ্যের মাধ্যমে এই প্রশাসনিক পদে লোক নিয়োগ হয়, তখন কিন্তু অনেক দক্ষ এবং মেধাবী শিক্ষকরা এই সুযোগ থেকে বঞ্চিত হয়। সো আমরা অবশ্যই বলবো যে শিক্ষক নিয়োগ যেমন এনটিআরসির মাধ্যমে হচ্ছে, প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী প্রধান সহ প্রশাসনিক সকল পদের নিয়োগ কার্যক্রম যেন সরকারিভাবে হয়। এতে করে এলাকার যে প্রভুত্ব, দাম্ভিকতা সেটা অনেকেরই হ্রাস পাবে এবং অনেক শিক্ষক কর্মচারী সুশৃঙ্খলভাবে কর্মক্ষেত্রে কিন্তু কাজ করতে পারবে। যাই হোক স্যার, কামাল পাশা স্যার, আপনাকে ধন্যবাদ। এখন পর্যন্ত কমিটির মাধ্যমেই নিয়োগ আছে এবং সরকারিভাবে বা এনটিআরসির মাধ্যমে যে অ্যাসিস্ট্যান্ট হেড বা হেড টিচার নিয়োগ হবে, এ ধরনের কোনো প্রজ্ঞাপন, পরিপত্র বা চিঠি এখনও কিন্তু আমাদের দৃষ্টিগোচর হয়নি। ধন্যবাদ স্যার। আমাদের সাথে আনোয়ারুল পারভেজ স্যার আছেন। ধন্যবাদ স্যার, আপনাকে অনেকদিন পর কিন্তু পেলাম। আপনি লিখেছেন, স্যার বদলির বিষয়ে একটি ভিডিও দিলে ভালো হয়। ধন্যবাদ আপনাকে। আসলে বদলি সংক্রান্ত যে নির্দেশনা বা বদলি ব্যবস্থাপনা সফটওয়্যারে এনটিআরসি কর্তৃক সুপারিশকৃত শিক্ষকদের যে ডেটা এন্ট্রির নির্দেশনা, এটা কিন্তু সকল জেলা বা উপজেলাতে আসেনি। আমরা রংপুর অঞ্চলের একটা চিঠি দেখেছি, সেখানে রংপুর অঞ্চলের আওতাধীন যে প্রতিষ্ঠানগুলোতে আছে চিঠিতে নির্দেশনা দেওয়া আছে। সো কেবলমাত্র তারা কিন্তু তথ্যগুলো ইনপুট করেছে। রংপুরের অনেক টিচার আছে, তাদের সাথে কথা হয়েছে এবং আমাদের যে রাজশাহী অঞ্চল বা আমাদের মাউশি থেকে কিন্তু এ ব্যাপারে কোনো নির্দেশনা আমরা পাইনি, যার কারণে আমরা কোনো পদক্ষেপ আমরা নেইনি বা আমরা কোনো ডেটা এন্ট্রি করিনি। এখন সুস্পষ্ট নির্দেশনা ছাড়া এটা আগ বাড়িয়ে তথ্য দেওয়া কি ঠিক হবে? অনেকেই কল করেছিলেন যে স্যার আমরা ডেটা এন্ট্রির ইউজার আইডি পাসওয়ার্ড পেয়েছি, সো এখন তাহলে আমরা এই ডেটাগুলো ইনপুট করব কিভাবে? তো আমি প্রত্যেককেই বলেছি যে আসলে আপনার উপজেলা থেকে যদি নির্দেশনা থাকে বা আপনার উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস থেকে যদি নির্দেশনা থাকে তাহলে আপনি অবশ্যই দিবেন। তবে আমি দেখেছি এখানে প্রায় 10% হয়তো ইনফরমেশন পেয়েছে, 90% বা তারও বেশি প্রতিষ্ঠানে কিন্তু এই ধরনের নির্দেশনা আসেনি, যার কারণে আমরা আসলে তথ্য ইনপুট করিনি, কারণ যেহেতু আমরা ওইভাবে ইনস্ট্রাকশন পাইনি। সো আমরা যতটুকু জানি পাইলটিং আকারে সেটি চলছে এবং সফটওয়্যারের তারা মান উন্নয়ন করছে এবং কোনো কারিগরি ত্রুটি আছে কিনা সেটি যাচাইয়ের জন্যই মূলত তারা ডেটাগুলো নিয়েছে। ঠিক আছে আনোয়ার স্যার, আপনি যে মন্তব্যটা করেছিলেন সেই প্রেক্ষিতেই বলছি। আর যখন সার্বিকভাবে বদলির ব্যবস্থাপনা সফটওয়্যারের তথ্য এন্ট্রির নির্দেশনা আসবে তখন তো অবশ্যই ভিডিও দিব, সাথে থাকবেন আর কি।
নজরুল ইসলাম স্যার লিখেছেন, স্যার আপনাকে কি 13 তারিখের সমাবেশে দেখা যাবে? যদি সৃষ্টিকর্তা নেয় অবশ্যই দেখা যাবে, এবং আপনারা যাচ্ছেন কিনা অবশ্যই একটু বলবেন। জ্যোতিষ দেবনাথ আমাদের সাথে আছেন, ধন্যবাদ। যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন প্রত্যেকে ধন্যবাদ জানাচ্ছি। আর রিসেন্টলি একটা নিউজ আছে, প্রত্যেক প্রতিষ্ঠানে কিন্তু ওই একটা ডেটা সংগ্রহ করা হবে জিআইএস ম্যাপিংয়ের। আপনারা অবশ্যই জানেন এর দায়িত্বে আসলে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা অথবা একাডেমিক সুপারভাইজাররা থাকবেন। এ সংক্রান্ত চিঠি কিন্তু আপনারা অলরেডি দেখেছেন বাংলাদেশ শিক্ষা তথ্য এবং পরিসংখ্যান ব্যুরো থেকে। যদিও আমি চিঠিটি শেয়ার করিনি, তবে করে দিব ভাবছি, আজকালের মধ্যে চিঠিটা শেয়ার করে দিব, কোনো সমস্যা নেই। তো ভালো থাকবেন স্যারেরা, যারা লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আনোয়ার পারভেজ স্যারের আরেকটি মন্তব্য আমি নিচ্ছি, লিখেছেন ষষ্ঠ নবম শ্রেণীর অনলাইন ভর্তির কী খবর? না, ওই ব্যাপারে কোনো নির্দেশনা আসেনি, তবে ষষ্ঠ অষ্টম এবং নবম শ্রেণীর যে রেজিস্ট্রেশনের চিঠি আমরা ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে দেখেছিলাম ষষ্ঠ অষ্টমের, এবং রাজশাহী শিক্ষা বোর্ডেও আমাদের নবম শ্রেণীর রেজির চিঠি আছে। মোটামুটি এই চিঠিগুলো দেখেছিলাম। এছাড়া ক্লাস 6 এবং 9-এর যে অনলাইন অ্যাডমিশন, এ ব্যাপারে কোনো নির্দেশনা আসলে আমরা দেখিনি বা আমাদের হাতে আসলে আসেনি। আমরা পেলে সেটি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতাম। যাই হোক, ভালো থাকবেন। আপনারা খুবই অল্প পরিসরে যুক্ত ছিলেন, কারণ যেহেতু বেশ কয়েকদিন লাইভে আসা হয়নি, যার কারণে অনেকেই হয়তো মনে করছেন যে স্যার হয়তো লাইভটা অফ করে দিয়েছে। আচ্ছা, আমি আছি, কোনো সমস্যা নেই। মাঝে মাঝে হয়তো ব্যস্ততার কারণে লাইভে আসা পসিবল হয় না, কিন্তু তারপরেও আসবো। ঠিক আছে, শুভরাত্রি সবাইকে।